নিখিল বঙ্গ মেধা অন্বেষণ অভিক্ষা দু হাজার পঁচিশ নিয়ে একটা দারুণ আপডেট নিয়ে এসেছি। এই পরীক্ষা, পরীক্ষার তারিখ কবে, পরীক্ষার syllabus কী কী আছে, কোন কোন ক্লাসে হবে, পরীক্ষার সময় কত। দেখো, আগে বলে দিই যে গত বছর থেকে এবছরের পরীক্ষার একটা পরিবর্তন আনা হয়েছে। যে পরীক্ষার সময় গত বছর বা তার আগের বছর যে পরীক্ষা হতো সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হতো, কিন্তু এবছর আর সেপ্টেম্বর মাসে পরীক্ষা হচ্ছে না। তাহলে পরীক্ষাটা কবে হবে, তো পরীক্ষার syllabus কি হবে, সব এই ভিডিওতে তোমাদের জানাবো। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটা লাইক করে রাখো, আর ভিডিওতে আমাদের আমার চ্যানেলেতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেক ক্লাসের প্রশ্ন উত্তর সব আমি এই ভিডিওতে পোস্ট করতে থাকবো। তো আগে বলে দিই যে নিখিল বঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা দু হাজার পঁচিশ কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হবে। তো কোন কোন ক্লাসের হবে না, এটা হচ্ছে যে ক্লাস টু থেকে ক্লাস টু থেকে হবে ক্লাস ফাইভ পর্যন্ত। ক্লাস টু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, অর্থাৎ class two, class three, class four, class five, এই কটা ক্লাস নিয়ে নিখিল বঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা দু হাজার পঁচিশ হবে। পরীক্ষাটা কবে হবে? এর আগে পর্যন্ত পরীক্ষা হতো সেপ্টেম্বর মাসে। এর আগে দু হাজার তেইশ সাল থেকে প্রথম পরীক্ষা শুরু হয়েছে। প্রত্যেক বছরই দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ দু বছরই পরপর সেপ্টেম্বর মাসে পরীক্ষা হয়েছে। কিন্তু এবছরে যেটুকু সূত্র মারফত আমরা জানতে পেরেছি তাতে করে পরীক্ষা হচ্ছে এবারে নভেম্বর মাসে। পরীক্ষা কবে হবে? নভেম্বর মাসে পরীক্ষা হবে। তো নভেম্বর মাসে পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষার দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি। পরীক্ষা কবে হবে, কত তারিখ হবে সেটা পরে আমি ভিডিওতে জানিয়ে দেব। কিন্তু এটুকু জেনে রাখো, পরীক্ষাটা হচ্ছে এবারে নভেম্বর মাসে। পরীক্ষাতে আমূল পরিবর্তন আনা হয়েছে। কি পরিবর্তন আনা হয়েছে না, পরীক্ষার syllabus নিয়ে। পরীক্ষার সিলেবাসে গত দু বছর, বিগত দু বছরে যে পরীক্ষা হয়েছে তাতে করে সেকেন্ড ইউনিট পর্যন্ত তোমাদের যে সমস্ত বইয়ের syllabus যতটা ছিল সেকেন্ড ইউনিট পর্যন্ত, তত পর্যন্ত পরীক্ষা হতো। প্রত্যেক ক্লাসেরই ক্লাসে সেকেন্ড ইউনিট যতটা করে পরীক্ষা হতো, মেধা পরীক্ষাও ঠিক ততটা করে পাতায় পরীক্ষা হতো। কিন্তু এবছরে যেহেতু নভেম্বর মাসে পরীক্ষা হচ্ছে, তাই সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা হবে, সম্পূর্ণ বইয়ের পরীক্ষা হবে, সম্পূর্ণ syllabus. অর্থাৎ হচ্ছে যে যেমন অঙ্ক পরীক্ষা, অঙ্ক বইয়ের প্রথম পাতা থেকে একদম শেষ পাতা পর্যন্ত পরীক্ষা হবে। বাংলা বইয়ের ক্ষেত্রেও তাই, পরিবেশ বইয়ের ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে সম্পূর্ণ syllabus নিয়ে পরীক্ষা হবে। সিলেবাসের মধ্যে কি কি থাকছে? তো সিলেবাসের মধ্যে থাকছে তোমাদের বাংলা থাকবে, ইংরাজি থাকবে, বাংলা থাকবে, ইংরাজি থাকবে, গণিত থাকবে, আর হচ্ছে যে সাধারণ জ্ঞান থাকবে, সাধারণ জ্ঞান থাকবে, আর হচ্ছে কি থাকবে, পরিবেশ থাকবে, পরিবেশ থাকবে। যেহেতু ক্লাস টু পর্যন্ত তোমাদের পরিবেশ বই নেই কো এবং ইংরাজি বই আলাদা করে নেই কো এগুলো, তাই জন্য তোমাদের যে আমার বই বা এই সমস্ত বইগুলো আছে সেই বইয়েরই সম্পূর্ণ সিলেবাসের অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা পাতা থেকে প্রশ্ন আসবে এবারেতে। তো এইবার কি ধরনের প্রশ্ন আসবে? সব হচ্ছে যে এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে, এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। কত নম্বরের পরীক্ষা হবে? না একশো নম্বরের পরীক্ষা হবে, একশো নম্বরের পরীক্ষা হবে। তাহলে দেখতে পাচ্ছ ক্লাস থ্রি, ফোর এবং ফাইভের ক্ষেত্রে যেহেতু তোমাদের প্রত্যেকটা বই আছে, তাহলে বাংলা থেকে থাকছে কত নাম্বার? না বাংলা থেকে থাকছে বাংলা থেকে থাকছে কুড়িটা প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। আচ্ছা, ইংরাজি থেকে থাকছে, ইংলিশ থেকে থাকছে ইংলিশ থেকে থাকছে কুড়িটা প্রশ্ন কুড়ি নাম্বার, সব এমসিকিউ, এটাও এমসিকিউ, এটাও এমসিকিউ, সব এমসিকিউ থাকবে। আচ্ছা, গণিত বই থেকে তোমাদের সম্পূর্ণ বই থেকে কুড়িটা প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। পরিবেশ বই থেকেও তোমাদের এই কতগুলো তোমাদের বই আছে, পরিবেশ বই থেকে তোমাদের কুড়িটা প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। তাহলে হয়ে যাচ্ছে চার কুড়ি আশি। তাহলে বাকি কুড়ি নাম্বার কি হবে? এই যে জিকে বা সাধারণ জ্ঞান, এখান থেকে কুড়িটা প্রশ্ন থাকবে কুড়ি নাম্বারের। তো পরীক্ষা কতক্ষণের হবে? তাহলে দেখতে পেলাম আমরা কত নাম্বারের পরীক্ষা হচ্ছে, টোটাল একশো নাম্বারের পরীক্ষা হচ্ছে, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষা হবে কতক্ষণ ধরে? না পরীক্ষার সময় গত বছরে বিগত দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একশো নাম্বার করে পরীক্ষা হয়েছিল, সেখানে সময় দেওয়া হয়েছিল দু ঘন্টা দু ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছিল। তাই এবছরেও দু হাজার পঁচিশ সালে একশো নম্বরেরই পরীক্ষা হচ্ছে, তাই তোমাদের সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট। সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, এখনো পর্যন্ত যেটুকু আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে, এগারোটা এ এম, অর্থাৎ সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে। কতক্ষণ ধরে চলবে? বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা চলবে। তো তাহলে আমরা জানতে পারলাম পরীক্ষা হচ্ছে নভেম্বর মাসে, এবছর সেপ্টেম্বর মাসে পরীক্ষা হচ্ছে না, সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা হবে। পরীক্ষা হবে ক্লাস টু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, পরীক্ষা হবে দু ঘন্টা তিরিশ মিনিট ধরে। আর হচ্ছে যে সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা হবে, প্রত্যেকটা বিষয় থেকে কুড়িটা করে প্রশ্ন থাকবে, কুড়ি নাম্বার করে প্রত্যেকটা প্রশ্নের মান এক নম্বর করে, সব এমসিকিউ টাইপের, অর্থাৎ হচ্ছে যে মাল্টিপল চয়েস, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য চারটে করে আনসার থাকবে, অপশান থাকবে তোমাদের। তো চারটে করে উত্তর থাকবে, ওই চারটে উত্তরের মধ্যে যে কোনো একটা উত্তর টিক মারতে হবে তোমাদেরকে। যেমন আমি একটা প্রশ্ন এখানে দিচ্ছি, যেমন এখানেতে যে একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন দিচ্ছি যে ভারতের বর্তমান বর্তমান রাষ্ট্রপতি কে? কি ধরনের প্রশ্ন থাকবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। বর্তমান রাষ্ট্রপতি কে? এখানেতে এই প্রশ্নের জন্য, একটা প্রশ্নের জন্য তোমাদের চারটে অপশান থাকবে। অপশান ক থাকবে, যেমন অপশান কতে থাকলো হয়তো প্রতিভা পাতিল, প্রতিভা পাতিল। তারপরে অপশান খতে থাকলো মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। অপশান গতে থাকলো দ্রৌপদী মুর্মু, দ্রৌপদী মুর্মু মুর্মু। আর অপশান ঘতে থাকলো নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। তাহলে ভারতের রাষ্ট্রপতি এখন কে? না সঠিক উত্তর হবে দ্রৌপদী মুর্মু। তাই তোমাদের দ্রৌপদী মুর্মু এটার পাশে বক্স করা থাকবে এবং বক্সে তোমাদের টিক দিতে হবে দ্রৌপদী মুর্মু, তাহলেই একমাত্র সঠিক উত্তর হবে। এইভাবে তোমাদের এমসিকিউ এর কোশ্চেন হবে। পরের ভিডিও থেকে আমি প্রত্যেকটা ক্লাসের প্রশ্ন উত্তর নিয়ে আসবো। তোমরা ভিডিওতে চ্যানেলটাতে আমরা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা প্রত্যেকটা ভিডিও যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও।